হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সরাসরি আপুদেরকে ড্রেস দেখানো শুরু করব, কারণ বেশ লেট করে ফেলেছি। ঈদের আর বেশি দিন বাকি নাই, সেটা তো আমরা সবাই জানি, তাই না? তবে গত ব্লগটা যেদিন দিয়েছিলাম সেদিন রাত থেকেই হঠাৎ করে শরীরটা এত বেশি অসুস্থ, আমি যে কথা বলবো সেই রকম শক্তি সামর্থ্য আমার ছিল না। তো যাই হোক, আজকে আলহামদুলিল্লাহ কিছুটা ভালো আছি। আমার ইনবক্সে আপুদের মেসেজেস, কলস অনেকটাই লোড হয়ে গিয়েছে, তো ভাবলাম কিছু ড্রেস আছে আপুদেরকে দেখিয়ে দিই। আজকে ফার্স্টে যে ড্রেসটি আমি শেয়ার করছি এটা কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস। তো এটার ফ্যাব্রিক্স কোয়ালিটি এতটা ভালো, মানে আমি যতই প্রশংসা করি না কেন ততই কম পড়ে যাবে। পুরো বডিতেই রয়েছে এমব্রয়ডারির কাজ এবং সিকোয়েন্সের কাজ, এত সূক্ষ্ম, এত ম্যাট ফিনিশিং কাজ। আর এটার কাপড়টা হাতে নিলে বুঝবেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। ভিডিওতে আপনারা এই ড্রেসগুলো যেমনটা দেখবেন, বিশ্বাস করেন সামনাসামনি তার থেকেও ড্রেসগুলো সুন্দর। ড্রেসগুলোর কাপড় কোয়ালিটি বলেন, কাজ, কালার কম্বিনেশান সব কিছু মিলে এক কথায় ওয়াও, মাশাআল্লাহ। এটা যখন আপনি একটু লেস দিয়ে বানাবেন তখন কিন্তু এটা সৌন্দর্য আরও বহুগুণ বেড়ে যাবে। তো ড্রেসটির ব্যাকপার্টটা দেখুন, ডিজাইনগুলো, প্রিন্টেডগুলো কত সুন্দর। এটার কাপড় কোয়ালিটি হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড়। এটা হাতে নিলেই আপনি বুঝবেন যে কত ভালো কোয়ালিটির ফ্যাব্রিক্স এটাতে ইউজ করা হয়েছে। যেহেতু পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস, আপনারা যদি একটু সুন্দর কাটিং করে এটা তৈরি করেন বা একটু ডিজাইন করে তৈরি করেন তো দেখার মতন একটা ড্রেস। যারা কিনা অনেক বেশি গর্জিয়াস ড্রেস ক্যারি করতে পারেন না, যেহেতু ঈদটা এবার গরমেই পড়ছে, তো এরকম সুতির ভিতরে গর্জিয়াস ড্রেসগুলো কিন্তু ঈদের জন্য মন্দ হয় না। যারা কিনা চাচ্ছেন একটু গুড কোয়ালিটির ড্রেস কিন্তু কটনের উপরে হবে, তারা কিন্তু এই ড্রেসগুলো মিস করবেন না।
এই ড্রেসটির ওড়নাটিতে
পুরোটা জুড়েই থাকছে কিন্তু এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ, যদিও কিন্তু ভিডিওতে একদম বোঝা যাচ্ছে না, হাতে পেলে বুঝবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসটি। তো পাকিস্তানি ইন্সপায়ার প্রিমিয়াম কোয়ালিটি কটনের এই ড্রেসটির প্রাইস থাকছে মাত্র তেইশশো আশি টাকা। মাত্র তেইশশো আশি টাকা হলে আপনি এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন। আমরা অনেকেই আছি যারা কিনা সিনথেটিক বা জর্জেট এ ধরনের ড্রেসগুলো ক্যারি করতে পারি না, যতই গর্জিয়াস হোক না কেন, যেগুলোকে আমরা বলি পার্টি ড্রেস, সেই পার্টি ড্রেসগুলো পরে খুব একটা কমফোর্ট ফিল করি না। আমার অনেক আপুরাই আমাকে নক দেন যে আপু আমি একটু আরামপ্রিয় মানুষ, আমার ড্রেসে সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হলো আমি একটু আরাম খুঁজি, যে এমন ড্রেস আমাকে পরতে হবে বা কিনতে হবে সেটাতে যেন আমি আরাম পাই। তো যারা কিনা একটু আরামপ্রিয় মানুষ তারা এই ড্রেসগুলো নিতে পারেন, আপনার জন্য পারফেক্ট হবে পাকিস্তানি ইন্সপায়ার প্রিমিয়াম কোয়ালিটির কটনের মান্নাতের এই ড্রেসগুলো।
তো এই ড্রেসটির ওড়নাটিও দেখেন কত সুন্দর। একই ড্রেস কিন্তু এটার কালার আলাদা, আগে যেটা দেখিয়েছি সেটি ছিল মিষ্টি একটা ম্যাজেন্টা কালার, আর এখন কিন্তু দেখাচ্ছি মিষ্টি একটা গোলাপি কালার। তো কালার কিন্তু একটু উনিশ বিশ লাইট ডিপ হতে পারে, সেটা একটু মাথায় রাখবেন। যে ভিডিওতে অনেক সময় একটু ডিপ দেখায় বা একটু লাইট দেখায়, তো উনিশ বিশ থাকবে কালারের পার্থক্য, সেটা একটু আপুরা মাথায় রাখবেন। তো এই ডিজাইনটাও দেখেন এক কথায় ওয়াও, তাই না? এই ড্রেসগুলো যখন আপনি একটু লেস দিয়ে পাকিস্তানি স্টাইলে বানাবেন তখন কিন্তু এটা সৌন্দর্য আরও বহুগুণ বেড়ে যাবে। আর ড্রেসে দেখেন লোয়ার অংশটা কত সুন্দর। এখন দেখিয়ে দিচ্ছি হাতার অংশটা। প্রত্যেকটা ড্রেসই কিন্তু একদম হাই কোয়ালিটির কাপড় থাকছে এখানে। ড্রেসের ডিজাইন বলেন, এমব্রয়ডারি, সিকোয়েন্সগুলো সব কিছুই কিন্তু সূক্ষ্ম এবং ম্যাট ফিনিশিং, মানে সিম্পলের ভিতর গর্জিয়াস যেটাকে বলে। তো এই ড্রেসগুলো কিন্তু তেমনটাই। এখন হোয়াইট লাভার কোন কোন আপুরা আছেন বলেন তো? আমার পেজে সব থেকে বেশি ডিমান্ডিং যে ড্রেসগুলো সেগুলো হচ্ছে হোয়াইট ড্রেসগুলো। হোয়াইট কালারের ড্রেস আনলেই কারাকারি বেঁধে যায়, শেষ হয়ে যায় খুব শীঘ্রই। তো যারা যারা কিনা হোয়াইট লাভার প্লিজ তাড়াতাড়ি করে কিন্তু আপনার কোনটা পছন্দ সেটি কিন্তু আপনি নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। তো এই যে ড্রেসটি দেখতে পাচ্ছেন এটাও কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কটনের উপরে থাকছে। এমব্রয়ডারির কাজগুলো একদম ম্যাট ফিনিশিং, মনে হবে যেন হাতের কাজের ড্রেসের একটা ফিল পাবেন। পুরো জামার ফ্রন্ট পার্ট জুড়ে যেহেতু এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের গর্জিয়াস কাজ থাকছে, সেহেতু হাতার অংশ সিম্পল রাখা হয়েছে। আর প্যান্টের কাপড়ের পায়ের কাছেও কিন্তু একটু কাজ থাকছে। এই যে দেখতে পাচ্ছেন প্যান্টের কাপড়ের পায়ের কাছেও একটু কাজ থাকছে। প্যান্টের কাপড়টাও কিন্তু অনেক গুড কোয়ালিটির। আর এখন দেখিয়ে দিচ্ছি ওড়নাটা। পুরো ওড়না জুড়ে সিকোয়েন্স থাকছে, এমব্রয়ডারি থাকছে, আর চার পাশ দিয়ে একটু লেস করা থাকছে। একদম সিম্পলের ভেতরে গর্জিয়াস I soothing dress দেখাবো আজকে। তিনটা সাদা ড্রেস আমি দেখাবো। তিনটি ড্রেসই কি বলবো একদম এক কথায় মাশাআল্লাহ I soothing dress. সাদা মানেই তো সবসময় শুভ্রতা, তাই না? সাদা কালার পরলে আমাদেরকে অন্যরকম সুন্দর লাগে, কেমন যেন শান্ত শুভ্র একটা অনুভূতি। তো এই ড্রেসটি যার পছন্দ হবে ঝটপট স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের পেজ স্বপ্ন বেচাকেনাতে আপনারা ইনবক্স করতে পারেন। তো ড্রেসটি শুধু এভাবে ধরেছি তাতেই কত সুন্দর লাগছে মাশাআল্লাহ। আর যখন সুন্দর করে টেইলারে দিয়ে মেক করবেন তখন কিন্তু এটা সৌন্দর্য আরও বহুগুণ বেড়ে যাবে। তো এই ড্রেসটির প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকা হলে আপনি আমার কাছ থেকে এই ড্রেসটি নিতে পারবেন। ওড়নার কাপড়, জামার কাপড়, সালোয়ারের কাপড় সব কটারই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
আমি জানি আমার অনেক আপুরাই আছেন ঈদে দুইটা, তিনটা বা চারটি ড্রেস নেন, কেউ বা তার থেকেও বেশি নেন। তো সেই ড্রেসের ভেতরে একটি সাদা ড্রেস থাকলে কিন্তু মন্দ হয় না। ঈদের দিন সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপরে এমন একটি ড্রেস পরে যদি আমরা একটু নামাজ পড়ে নিই, তারপরে বাবা ছেলের সাথে ম্যাচিং করে এরকম সাদা একটা ড্রেস পরে নিই, দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর সাদা ড্রেসের দিক তাকালেই কিন্তু অন্যরকম এক শান্তি শান্তি অনুভূতি, তাই না? তো আমার পেজে আমি আগেও বলেছি সাদা খুব বেশি ডিমান্ড, সাদা ড্রেস আনলেই আমাদের থাকে না। তো পরে দেখা যায় অনেককেই না বলতে হয় বা সোল্ড বলতে হয়। তো যাদের যে ড্রেসটি পছন্দ হবে প্লিজ আপনারা একটু ঝটপট অর্ডারটি কনফার্ম করবেন। তো এটিও কিন্তু বেশ সুন্দর, প্রত্যেকটা ড্রেসই মনে হবে যেন হাতের কাজ করা। দেখেন এই ড্রেসটির কালার কম্বিনেশান বা কাজটা কত সুন্দর, কত সূক্ষ্ম, মনে হয় যেন হাতের কাজের একটা ড্রেস পরেছি, তাই না? কোন ড্রেসটি রেখে আপনি কোনটি চুজ করবেন নিজেই কনফিউজড হয়ে যাবেন। তো এই ড্রেসটির কাজ এবং ডিজাইনটা আমার কাছে বেশ ভালো লেগেছে। তো এই ড্রেসটির প্রাইস থাকছে মাত্র আঠারোশো আশি টাকা। মাত্র আঠারোশো আশি টাকা হলে আপনি আমার কাছ থেকে এই ড্রেসটি নিতে পারবেন। এখন এমন একটি ড্রেস দেখাবো যেটার দিকে আমার চোখটা এমনভাবে আটকে গিয়েছিল, কারণ ড্রেসগুলো এনে আমি কিন্তু খুলি নাই বা চেক করিনি, একবারে ভিডিওতেই শেয়ার করছি আপনাদের সাথে। তো যখন কি না এটা আমি খুলেছিলাম একদম অবাক হয়ে তাকিয়েছিলাম অপলক দৃষ্টিতে। শুরুতে আমি এই ড্রেসটি নিতে চেয়েছিলাম না, তবে এটা খোলার পর আমি পুরোটাই সারপ্রাইজড হয়ে গিয়েছি। এই ড্রেসটি বিলিভ করেন যিনি নেবেন, যেহেতু দুই পিস আছে, যে কোনো দুইজন আপু নিতে পারবেন, তিনিই বুঝবেন যে এটার সৌন্দর্য একটা আউট স্ট্যান্ডার্ড বা এক্সট্রা অর্ডিনারি একটা ভাইব আছে এই ড্রেসটির ভিতরে। যদিও হোয়াইট অ্যান্ড হোয়াইট কম্বিনেশান, দেখেন হোয়াইটের পরে হোয়াইট দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা, তার উপরে আবার থাকছে সিকোয়েন্সগুলোও কিন্তু হোয়াইট বলবো নাকি ওয়াটার কালার বলবো বুঝছি না, এটা মনে হয় ওয়াটার কালারই হবে। তো যাই হোক, হোয়াইটের উপরে হোয়াইট এমব্রয়ডারির কাজটা এত বেশি এটাকে এক্সট্রা অর্ডিনারি বা একটু এক্সেপশনাল করেছে ড্রেসটাকে। আমি পুরোপুরি সারপ্রাইজড এটা দেখার পর। তো দুজন আপু নিতে পারবেন এই ড্রেসটি, যে কোনো দুজন আপু। তো প্লিজ যিনি নিতে চাইছেন ঝটপট একটু অর্ডারটি কনফার্ম করবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের পেজ স্বপ্ন বেচা কেনাতে। এমন একটি ড্রেস আপনার পুরো লুকটাই চেঞ্জ করে দেবে। শুভ্র, শান্ত, কোমল একটি ড্রেস এটি।
এটির ওড়নাটি জুড়েও থাকছে নিখুঁতভাবে সূক্ষ্ম এমব্রয়ডারির কাজ এবং সিকোয়েন্সের কাজ, দুটো মিলে কিন্তু ড্রেসটাকে করেছে গর্জিয়াস। আর ওড়নার চারপাশ জুড়ে তো লেস ওয়ার্ক করা থাকছেই। তো সিম্পলের ভেতরে গর্জিয়াস ড্রেস, তাই না? এক কথায় চোখের আরাম। এমন শান্ত শুভ্র একটি ড্রেস পরে যখন আপনি কারো সামনে যাবেন, সত্যি সে অপলক দৃষ্টিতে আপনার দিকে তাকিয়ে থাকবে। কারো সামনে যেতে হবে না, শুধু আয়নার সামনে গিয়ে একটি বার দাঁড়াবেন, আপনি নিজেই নিজের দিক থেকে চোখ সরাতে পারবেন না। অন্যরকম এক শান্ত শান্ত ভাইব দিবে, তার উপরে শুভ্রতা তো আজ থাকছেই। আর ঈদের দিন সকালবেলা হাজব্যান্ড যদি পাঞ্জাবিটি পরেন সাদা রঙের, তাহলে তো কথাই নাই, একদম ব্যাটে বলে পারফেক্ট কম্বিনেশান, তাই না? তখন এক কথায় বলতে হবে just looking like a wow, তাই না? আপনি যদি এই সাদা এই শুভ্র ড্রেসটির মালিক হতে চান, তাহলে আপনাকে দিতে হবে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা দিলে আপনি হয়ে যাবেন এই শুভ্র ড্রেসটির মালিক। এখন যে ড্রেসটি দেখাবো, আমি জানি এই ড্রেসটি দেখলে আমার অনেক আপুদেরই চোখ আটকে যাবে, নজর কাড়বে, কারণ এমন কালারফুল ভাইব্রেশন একটি ড্রেস যেটা কিনা থাকছে পাকিস্তানি ইন্সপায়ার মান্নাত, তো সবার চোখ আটকে যাবারই কথা। এটার কালার কম্বিনেশান, ডিজাইন এক কথায় সব দিক থেকে ওয়াও একটি ড্রেস। তো এটার কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না, মান্নাতের প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি নিয়ে কোনোই কথা হবে না। তবে এই ড্রেসটির ডিজাইনটা আমার কাছে একটু এক্সেপশনাল লেগেছে, আমি জানি না আপনাদের কাছে কেমন লাগছে। আর আমি বারবার এটার ফ্যাব্রিক্সটা ধরে দেখছিলাম, ফ্যাব্রিক্সের কোয়ালিটিটা এত ভালো, মানে গুড কোয়ালিটির ফ্যাব্রিক্সের ভিতর অন্যতম একটি ফ্যাব্রিক্স কিন্তু এটি। তো এটি হাতে পেলে বুঝবেন যে কতটা ভালো কোয়ালিটির ফ্যাব্রিক্স। তো ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন কত সুন্দর ডিজাইনটা। এটা যদি একটু ঢিলা ঢালা করে পাকিস্তানি স্টাইলে একটু হাতার কাছে লেস দিয়ে তৈরি করেন, মানে কি বলবো, সবাই আপনার দিকে তাকিয়ে থাকবে এমন একটি ড্রেস। আর সবচেয়ে বড় কথা, এই ড্রেসগুলোকে আপনারা আরাম পাবেন। যারা কিনা একটু কমফোর্ট খোঁজেন যে ঈদের দিন একটি গর্জিয়াস ড্রেসও পরবো, আবার কমফোর্টটাও থাকতে হবে, তো তাদের জন্য কিন্তু এই ড্রেসটি। যারা কিনা কমফোর্ট ড্রেস নিতে চান, তার উপরে থাকবে একটু কাজ এবং কালারফুল, সব কিছু মিলে এই ড্রেসটি কিন্তু পারফেক্ট হতে পারে আপনার জন্য। পুরো ওড়নাটি জুড়েই কিন্তু এমব্রয়ডারির কাজ থাকছে, আবার সূক্ষ্ম সিকোয়েন্সের কাজও কিন্তু থাকছে। পুরো ড্রেসটির ফ্রন্ট পার্ট জুড়েও থাকছে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ।
ওড়নাটা কিন্তু বেশ বড়। আর এই ড্রেসটির কাপড়ে আর কি জামার কাপড়ে লম্বা চওড়া কত আছে সেটা নিয়ে কোনোই কনফিউশন রাখবেন না। যে যত হেলদি হন না কেন বেশ হিউজ কাপড় দেওয়া আছে, কোনোই প্রবলেম হবে না। দেখেন ডিজাইনটা কত সুন্দর লাগছে। তো যার পছন্দ হবে এই ড্রেসটি ঝটপট স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অর্ডারটি কনফার্ম করবেন। যাদের কিনা হোয়াটসঅ্যাপ নাই বা ফেসবুকও নাই, তারা চাইলে সরাসরি আমার নাম্বারে কল দিয়ে আপনার ড্রেস কনফার্ম করতে পারবেন, কেমন? আর প্যান্টের কাপড়টাও দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসই আজকের প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো ক্যামেরায় যেমনটা দেখছেন হাতে পেলে বুঝবেন আরও বেশি সুন্দর লাগবে, কারণ এই ড্রেসগুলোতে এত সূক্ষ্ম ম্যাট ফিনিশিং এমব্রয়ডারি করা, যেটা কিনা ক্যামেরায় সেভাবে ভালো করে দেখাতে পারছি না। তো এই ড্রেসটির প্রাইস থাকছে চব্বিশশো পঞ্চাশ টাকা। মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা হলে আপনি এই ড্রেসগুলো নিতে পারবেন। তো চলুন এখন আরেকটি ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিই। তো মান্নাতের প্রত্যেকটা ড্রেসই আমার পছন্দ। আমার তো সামর্থ্য থাকলে আমি এর প্রত্যেকটা ড্রেস এক একটি করে নিজের জন্য তৈরি করতাম। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু নজর কাড়া প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন। দেখেন এই দুই সাইডের ডিজাইনটা ড্রেসটাকে কতটা এক্সট্রা অর্ডিনারি করেছে। আর সামনের কিন্তু কাজটা অনেক সুন্দর। আর সূক্ষ্ম এমব্রয়ডারি আর সিকোয়েন্সের কাজটা আমার কাছে বেশি ভালো লেগেছে এই ড্রেসগুলোর ভেতরে, যেগুলো কিনা সামনাসামনি যখন দেখবেন তখন কিন্তু বেশি ভালো লাগবে। ক্যামেরায় দেখেন অতটা বোঝা যাচ্ছে না, তবে সামনাসামনি কিন্তু ড্রেসগুলো বেশ সুন্দর, আপনাদের পছন্দ হবে। কোনোই কনফিউশন রাখবেন না যে কাপড় কোয়ালিটি কেমন হবে বা কাজের কোয়ালিটি কেমন হবে, এই ড্রেসগুলো নিয়ে কোনোই কনফিউশন রাখবেন না। এক কথায় মাশাআল্লাহ ওয়াও একটি ড্রেস। তো হাতার কাপড়টাও দেখিয়ে দিচ্ছি। হাতার এই অংশের প্রিন্টেডটা কিন্তু ছোট ছোট ক্ষুদ্র ফ্লাওয়ার করা, কিন্তু বোঝা যাচ্ছে না, বেশ ছোট সিম্পল ফ্লাওয়ার। আমার কাছে বেশ ভালো লেগেছে এই কালারটা বা এই ড্রেসটিও। তো এখন দেখিয়ে দিচ্ছি ড্রেসটির ব্যাক পার্ট। ব্যাক পার্টের ডিজাইনটাও কিন্তু বেশ সুন্দর, তবে ব্যাক পার্টে কোনো সিকোয়েন্সের কাজও থাকছে না, এমব্রয়ডারিও থাকছে না, শুধু প্রিন্টেড। তারপরও দেখেন প্রিন্টেডগুলো কতটা সুন্দর করে ফুটে আছে। কালার কম্বিনেশন, ডিজাইন সব কিছু এক কথায় ওয়াও টাইপের। তো ব্যাক পার্টটাও আমার কাছে বেশ ভালো লেগেছে। শুধুমাত্র ফ্রন্ট পার্ট জুড়ে থাকছে সিকোয়েন্স এবং এমব্রয়ডারির কাজ। আর প্যান্টের কাপড় আড়াই গজ থাকছে। আর ওড়নাটা হাতে নিলে শুধু ধরতে ইচ্ছে করবে, এত বেশি সফট। পুরো ওড়নাটি জুড়েও কিন্তু থাকছে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ। ওড়নাটির ডিজাইন বা কালার কম্বিনেশান কিন্তু এই ড্রেসটাকে আরও বেশি সুন্দর করে ফুটিয়ে তুলবে। আপনাদের কার কোনটি পছন্দ আমি জানি না, আমি তো বারবার কনফিউজড হয়ে যাচ্ছি যে কোনটি রেখে কোনটি নেব। প্রত্যেকটা ড্রেসই কিন্তু আমার কাছে বেশ সুন্দর লেগেছে। আপনাদের কার কাছে কোনটি পছন্দ হলো একটু ঝটপট আমাকে ইনবক্স করে জানাবেন, কেমন?
ভিডিওর এই পর্যায়ে এসে আমার আপুদেরকে একটু মনে করিয়ে দিতে চাই, আপনি যদি আমার ভিডিওটিতে এখনও লাইকটি দিতে ভুলে গিয়ে থাকেন, প্লিজ আপু লাইকটি করে দেবেন। আর আজকে যদি প্রথম আপনি আমার ভিডিও দেখে থাকেন, আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। এই ড্রেসটির প্রাইসও থাকছে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা হলে পাকিস্তানি প্রিমিয়াম কোয়ালিটির কটনের এই ড্রেসটি আপনি নিতে পারবেন। তো এই ড্রেসটি দেখাতে দেখাতে আমার আপুদের কাছ থেকে আজকে এখানেই বিদায় নিয়ে নেব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।